হে কি করস? এটা কি? হ্যাঁ, ধূমপান করস? হ্যাঁ, তুই জানোস না এই এলাকার ভিতরে ধূমপান করা নিষেধ? তোর কত বড় সাহস! হ্যাঁ, আজকে আমি ভিজা, তোর খবর আছে। চল মানিক বের কাছে লয়ে যাই, তুই মাবারা বুঝবি না। হ্যাঁ,
রতনটা যে কই গেল আমারে রাইখা, কিছু বুঝলাম না। আরে কিরে রতন, আরে গরুর মতো আনিস কে? কি হইছে?
আরে ভাই, হ্যাঁ জানেন না কি করছে?
কি করছে?
ওই পেয়ারা গাছের কোনের মধ্যে বসে হ্যাঁ হ্যাঁ ধূমপান করা শুরু করে দিচ্ছে। আমরা তো জানেন এলাকার ভিতরে ধূমপান করা নিষেধ। এখন হ্যার কি শাস্তি হওয়া দরকার সেটা আপনি করেন।
ভাই আমার বাসন, ভাই আমার বাসন, ভাই আমার বাসন, ভাই একটাও সত্যি না ভাই, একটাও সত্যি না
এই রতনে যা কইছে তা কি সত্যি? কি কয়?
কি সত্যি না?
কিরে রতন,
ক সত্যি না?
ভাই, সত্যি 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 সত্যি
হ্যাঁ দেখছেন ভাই, হ্যাঁ এক এক নাম্বার একটা মিথ্যা খবর। হ্যাঁ এলাকার ভিতরে পোলাপান নিয়া ধূমপান করে, সিগারেট খায়, আর তো কত কিছু আছে।
কিরে তুই জানোস না আমাদের এলাকা ধূমপান মুক্ত এলাকা? তুই তো দেশের শত্রু, সমাজের শত্রু, জনগণের শত্রু।
ভাই ঠিক কইছেন, একদম ঠিক কইছেন। এই ধূমপান করলে যে কি হয় তুই জানোস?
ভাই, জানি না ভাই,
কোন ভাই এইটি বলে জানে না।
জানি না তো ভাই।
কি কয় ভাই, বলে কিছু জানে না।
না জানলে হইব, ফুসফুস নষ্ট হইব, ক্যান্সার হইব, জ্বর হইব, আলসার হইব, তুই তো মরি যাবি এগুলা খেলে।
ভাই আসলে একটা কথা কই, হ্যাঁ তো টেম্পার নাই, হ্যাঁ টেম্পার শেষ। হ্যাঁ দুদিন বাদে আমি স্টপ করবো। ভাই হ্যাঁ খবর আছে আজকে। হ্যাঁ আছে স্যার মুখ দেন দিয়া বাসা মাথার মধ্যে একটা বাড়ি মারুন
থাক থাক, এর বিচারটা আমি করি, থাক থাক, এর বিচারটা আমি করতেছি। তুই দশটা বটলি দাও,
লস আগে। এক দুই তিন চার পাঁচ ছয় দশ।
আর যেন না দেখি এই এলাকায় সিগারেট খাইতে।
ভাই চলেন চলেন।
হ্যাঁ চলো যাই।
কিরে তোর কি হয়েছে?
চাচা আমি শেষ, চাচা আমি শেষ,
আরে তুই কোনটা শেষ হয়ে গেছিস গা? কো তুই শেষ হয়ে গেছিস গা?
চাচা আমি শেষ।
কোনটা শেষ হয়েছ? আরে তুই তো ঠিক হয়ে আছ।
চাচা আপনার দুই বাতে মানিক কথা যৌন হয়নি।
যৌন হেরানি করছে তোরা। কি করছে? তুই কি মাইয়া নাকি ভুলা নাকি তুই হিজলা? হ্যাঁ?
চাচা আপনি কি আমার লাগে চিৎকারি করেন?
আরে না বেটা, তোর লগে আমি ইতরামানি করতেছি নাকি? ঘটনা নাকি খুললে ক।
চাচা আমি সিগারেট খাইছিলাম। চাচা আপনার দুই বাতে জানাতেন মাইরা গাল মুল ফুলা লাগছে। চাচা আমার মাইরা গাল মুল ফুলা লাগছে।
কি সিগারেট খাওয়ানো তোরা এরমের মার দূর করছে? রাখ নে ধর একটা সিগারেট ধরা।
না
আরে বেটা ধর, আরে বেটা ধরা,
হ্যাঁ চাচা, চাচা এইটা কি?
যা বেটা যা।
কিরে রতন, আসতে দেরি হইল কেন?
আরে ভাই আর কইন না ভাই, গেছিলাম একটা উত্তর একটা কাজে, তখন খবর দিল ঠিক আছে, আপনি বলে আমার বলে খবর দিচ্ছেন, আপনার খবরটা পাইয়া আমি ঠিক আছে মানে প্লেনের মতো নিয়ে উড়েছি, কে লেগে আমার ডাকছিলেন কি ভাই বলবেন বলেন
হ্যাঁ, আজকে থেকে ঘোষণা করি দে, এই এলাকা ধূমপান মুক্ত এলাকা, এই এলাকায় ধূমপান করা যাইব না, এটা ঘোষণা করি দে আজকে থেকে।
কি কোন ভাই? এটা তো একটা খুশির সংবাদ।
এদিকে
কি চাচা ভালো আছেন নি?
ব্যাপার, তুই আমারে দেখতো সালাম না দিয়ে তুই চলে যাইতেছ, ব্যাপারটা কি?
আমাদের সময় না, আমি ইম্পর্টেন্ট লোক, ব্যস্ত লোক, আপনার এই কথা বোঝান যাবো না।
ব্যস্ত লোক, তুই কিসের ব্যস্ত রে?
ভালো সংবাদ, আপনি কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ
আমি আজকে ওই মনিরে দিয়া মাইক দিয়া বিশাল বড় একটা মাইক ভাড়া করবো। মাইকটা ভাড়া কইরা মাইক দিয়া কমু ভাই সব ভাই সব, আপনি কোনো চিন্তা করবেন না। ভাই আমার কাছে একটা ভালো একটা আইডিয়া আছে।
কি আইডিয়া ক?
যারা এই এলাকার ভিতর ধূমপান করবো হ্যাঁ গো একটা দূরে দূরে নাই না একশো কইরা কানবুট নিয়ে উঠবস করাবো, উঠবস।
না না, এটা হইব না,
এই মনে করেন আমার বড় বড় নেতাগুলো সবাই ব্যথা, আপনার বোঝান যাবো না। আমি মফিস বুঝি রাতি যায় আমার মারছে, আপনি এই বিচারটা করেন নাই, কাজটা বাড়া করেন নাই।
ইস মফিস বেটা, তুই তো থাকস গড় মায়া, আবার বড় বড় কথা। তুই যা বেটা যা।
দশ হাজার টাকা জরিমানা করতে হইব।
দশ হাজার টাকা।
হ্যাঁ
মানিক ভাই আপনি এটা কি ঘোষণা দিলেন? হ্যাঁ আমরা চাচাই তো ধূমপান করে,
হাই হাই, কি কোস, আমাদের চাচা এই ধূমপান করে?
আর আপনি জানেন না আমরা চাচা ধূমপান করে।
কোস কি তুই?